করার জন্য অনুরোধ করছি আজকে অনুষ্ঠানের সভাপতি জনাব মনির হোসেন সাহেব, চেয়ারম্যান, আলী আহমেদ পঙ্গু হসপিটাল, রসুল্লাবাদ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। মদিনার প্রেম যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত 18তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উপস্থিত মুহিব্বিন, মুহিদ্দিন, মুরব্বিয়ান, আমার সমবয়সী বন্ধুবহল, যুবক ভাইয়েরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমি ক্ষুদ্র মানুষ, আমি একজন গুনাহগার মানুষ। আজকে আমাকে মদিনার প্রেমের যুব সংগঠনের যে মাহফিল, এই মাহফিলের সভাপতি করেছেন, এটার যোগ্যতা আমার নেই, আমি গুনাহগার মানুষ। তারপরও তারা, আমার আব্বা এই 17 বছর এই মাহফিলের সভাপতি ছিলেন। গত 4 মাস হলো উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। ওনার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই, এবং ওনার যদি আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি করে থাকে, আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন। আসলে এখানে বক্তৃতার মঞ্চ নয় এটা, সময়ের কাছে জীবন হেরে যায়। কারণ আমরা সবাই একটা নির্দিষ্ট সময়ের জন্য এই পৃথিবীতে এসেছি। সময় যখন শেষ, তখন চলে যেতে হবে, এটাই বাধ্যতামূলক। এখানে আসলে বক্তৃতা দিব না এখন বর্তমানে। এখন আপনাদের কাছে ওয়াজ করিবেন হযরত মাওলানা ওলিউল্লাহ আশিকি সাহেব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।